প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিশেষ নিউজ আওয়ার এক্সট্রাতে। আমরা আন্তর্জাতিক আদিবাসী দিবসের অনুষ্ঠান প্রচার করছি। আমরা বিষয় নির্ধারণ করেছি ইতিহাসের বাঁকে আদিবাসীদের অধিকার। বিরতির আগে বলছিলেন শক্তিপদ ত্রিপুরা, এবং আমরা আন্না মিঞ্জের কাছে যাব এবং তাকে আমরা একটু জানতে চাইব যে 2001 থেকে 2006 পর্যন্ত যে সরকারটি ছিল এবং সে সময়ে আদিবাসীদের অধিকার নিয়ে কথা বলাটা একটা মানে স্বপ্নের মতো ব্যাপার ছিল, যে বলা তো দুরূহ, মানে টকশো তো দুরূহ কথা, মানে ন্যূনতম আলোচনায় আসতো না। এটি একটি দিক। এবং একটা সময় আমরা দেখেছি যে আদিবাসীদের নানাভাবে জঙ্গি সম্পৃক্ততার একটা চেষ্টা চলেছে এবং সাম্প্রতিক সময়ে সাতছড়ির গহীন অরণ্যে যে সেই অস্ত্র উদ্ধার হয়েছে, সেখানে বেশ কয়েকটি অফিসে, যেটা আমি নিজে গিয়েছিলাম এবং সেখানে দেখেছিলাম যে বেশ কিছু আদিবাসীদের ইনভলভমেন্ট এবং পরবর্তীতে দরজাতে ছবি টবি সম্বলিত বেশ কিছু প্রমাণিত হয় যে এই কাজগুলোতে সচেতনভাবে তাদেরকে ব্যবহার করা হয়েছে বা করতে চেয়েছে। তো সবকিছু মিলিয়ে সেই সময়ের অভিজ্ঞতা 2001 থেকে 2006, মানে আপনার মানে কি বলার আছে সেই বিষয়গুলো কি একটু মনে করবেন কিনা? আন্না মিঞ্জ।
এবং 6, আমি একজন উন্নয়ন কর্মী। একজন উন্নয়ন কর্মী হিসেবে আমরা দরিদ্র জনগণের ক্ষমতায়নের জন্য কাজ করি, তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করি। আমি আমার কর্মক্ষেত্রের যে অভিজ্ঞতা বলবো, সে সময়েও আমরা আসলে যখন গ্রামে গঞ্জে দরিদ্র জনগণকে সংগঠিত করেছি, তাদের অধিকার সম্পর্কে সচেতন করেছি, তাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য কাজ করেছি। আমার কাছে মনে হয় যদিও সেই সময় এটা স্বপ্নের মতো ছিল, কিন্তু আমার মনে হয় আমি যেটা দেখেছি উন্নয়ন কর্মী হিসেবে, আমরা কিন্তু আদিবাসীদেরকে নিয়ে তখন কাজ করেছি। হ্যাঁ, বিশেষ করে তারা যাতে শিক্ষায় এগিয়ে আসে, তারা যাতে দক্ষতা বৃদ্ধি মাধ্যমে বিভিন্ন রকম অর্থনৈতিক কাজে অংশগ্রহণ করতে পারে। আমার মনে হয় যে সেই সময়, এখন যে প্রশ্নটা আছে যে আদিবাসী আদৌ আছে কি না, অথবা আদিবাসী না ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী, এটা নিয়ে যে কনফিউশন অথবা দ্বিধাদ্বন্দ্ব মানুষের মধ্যে আছে, অ্যাটলিস্ট ওই সময় ছিল না। আমার মনে হয় যে উন্নয়ন কর্মকাণ্ডের ক্ষেত্রে আমি যেটা দেখেছি, আমরা সাধারণ জনগণকে নিয়ে যখন গ্রামে গঞ্জে কাজ করেছি, তখন কিন্তু আদিবাসীদেরকেও আমরা লক্ষ্য করে কাজ করেছি, তাদেরকে সম্পৃক্ত করেছি বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে।
মানে সেই সময় তো
এবং আমার কাছে মনে হয় তখন যে অবস্থা, তারা সাধারণ উন্নয়নের সাথে সম্পৃক্ত হয়েছে এবং উন্নয়নের ধারায় তারা সম্পৃক্ত হয়েছে। কিন্তু বর্তমানে আমার কাছে যেটা
অসংখ্য ধন্যবাদ। আমি আসবো আপনার কাছে। অর্থাৎ তখন যেটি হয়েছে যে উন্নয়নের ধারায় সম্পৃক্ত হয়েছে এবং তখন এই আদিবাসীর যে অধিকার কিংবা আদিবাসীর যে তার ভূমি ব্যবস্থাপনা বা অন্যান্য বিষয়গুলো খুব বেশি আলোচনায় আসার কথা বা তাদের যে যুক্তির বিষয়গুলো সেগুলো খুব বেশি আলোচনায় আসতো না, এরকম একটি বিষয় সেই সময়টাতে। তাহলে কি এখন মানে একটু পরিস্থিতি ভালো বলেই কি এই আলোচনাগুলো উঠছে? এটি যেমন একটি দিক, আবার সরকারের হাতে যথেষ্ট এজেন্ডা নাই বলেই কি এই ধরনের বিষয়গুলো সামনে আনা হচ্ছে যে তাদেরকে আদিবাসী বলা যাবে না, তাদেরকে কি বলবো তাহলে, তাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী, মানে এই যে এই বিতর্কগুলো এই মুহূর্তে কেন?
আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে এই বিতর্কগুলো ওঠার আগে আরেকটা কথা আমি একটু বলি, সেটা হলো যে ওই যে ভূমি সংক্রান্ত যে ব্যাপারটি এবং যে সেটলারদের যে ব্যাপারটি হয়েছে, মেজবা যে সেটলারদের কথাটা উল্লেখ করেন, এই সেটলারদেরকে ওখানে মানে সংযুক্ত করতে গিয়ে আদিবাসীদেরকে উচ্ছেদ করা হয়েছে এবং সেই ধারাবাহিকতায় এই বিগত বেশ কিছু বছর ধরে একটা সম অধিকার নামে একটি সংগঠন সেখানে তৈরি করে ওই সেটলার যারা বাঙালি অ আদিবাসী, তারা কিন্তু সেখানে তারা একটা, আমি বলবো একটা ঘোট পাকিয়েছে, রাজনৈতিক ঘোট পাকিয়েছে।
হুম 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 দারুণ। হুম অ আদিবাসীদের।
এই যে একটা চক্রান্ত অ আদিবাসী যারা, এইটা তারা এই জিনিসটা করায়, সেখানে কিন্তু এই যে সংঘর্ষের যে অবস্থাটা সৃষ্টি হয়েছে এটা হচ্ছে তাদের কারণে সবচেয়ে বেশি।
হুম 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 হুম
আজকে অধিকার আদায়ের জন্য যে লড়াইটি হচ্ছিল, জনসংহতির যে লড়াই, সেই লড়াই আর এই এদের সঙ্গে যে লড়াইটি সম্প্রদায় সম্প্রদায়ের লড়াই, এটা কিন্তু এক জিনিস নয়।
হুম হুম
এবং সেদিকটায় কিন্তু আমার মনে হয় যে মানুষকে অনেকটাই সচেতন হতে হয়েছে, যার জন্যে আজকে বহু সংগঠন এবং বহু ব্যক্তিবর্গ তারা বেসরকারি উদ্যোগ নিয়ে সেই সব এলাকায় যাচ্ছেন, লোকজনের সঙ্গে কথা বলছেন এবং সেই সমস্যাগুলো তুলে নিয়ে এসে কথা বলার চেষ্টা করছেন।
হুম
এ কারণে কিন্তু অনেকটাই কথা বলাটা বেড়ে গেছে আগের চেয়ে, যেটা আমি একটু আগে উল্লেখ করেছি যে আগে যতটা সচেতনতা ছিল না ততটা এখন অনেকটা বেড়েছে।
হুম এখন অনেক সচেতন বেশি। হুম।
এবং সেই সঙ্গে এটা বলা যেতে পারে যে আজকে সমতলেই বলেন আর পাহাড়েই বলেন, একই কথা বলা যেতে পারে যে সর্বত্রই এই নির্যাতন নিগ্রহের যে বিষয়গুলো সেগুলো কিন্তু খুব স্পষ্ট হয়ে উঠেছে এবং এই কথাগুলো মানুষ বলতে শুরু করেছে বলেই আজকে সরকারের তরফ থেকেও বোধহয় একটু তাগিদ বোধ করছে এদেরকে একটু অন্য কিছু দিয়ে সংজ্ঞায়িত করা যায় কিনা।
বা বিষয়টা কি এরকম, আমি একটু মেজবা কামালের কাছে আসতে চাই, তিনি অনেক বেশি স্টাডি করেন এই বিষয় নিয়ে, তিনি মানে যথেষ্ট গবেষণা তার আছে, তার প্রতিষ্ঠানের আছে।
হুম
কিন্তু আমি যে কথাটি বললাম বা আমি আন্না মিঞ্চকে যে প্রশ্নটি রেখেছিলাম যে সাতছড়ির গহীন অরণ্যে পাহাড়ের পাদদেশে পাহাড়ের উপরে যে বিপুল পরিমাণ অস্ত্র পাওয়া গেল, বা বিশেষ করে আদিবাসী পল্লীর বাড়ির ভিতরে যে 15 ফিট বাংকারগুলো পাওয়া গেল, তাহলে কি মানে এগুলো কি প্রমাণিত হয়? পাশাপাশি সেই সাতছড়ির বেশ কয়েকটি উপরে টিলার দিকে একেবারে সেই জঙ্গিবাদের আস্তানা বা জঙ্গিবাদের অফিস ঘর, সেখানে বেশ কাগজপত্র, এবং এইগুলো কারা করলো, কেন করলো? তাহলে কি আদিবাসীরা এ ধরনের জঙ্গিবাদে সম্পৃক্ত হচ্ছে?
শুনুন, মানে এখানে খুব স্পষ্টভাবে একটা জিনিস বুঝতে হবে যে আমাদের রাষ্ট্র বা রাষ্ট্রের কোনো কোনো বাহিনী বিভিন্ন সময়ে তারা আপনার পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্কটাকে নিরূপণের ক্ষেত্রে,
না, তাহলে মেজর কামাল, আপনি কি একটু পরিষ্কার কথা বলবেন? কারণ রাষ্ট্র, রাষ্ট্রের বাহিনী কোন সরকারের সময় সেটি কিন্তু পরিষ্কার করে বলা ভালো।
সেটা আমি আসছি, আপনি আসছি।
জি।
আপনি যখন সাতছড়ির কথা বলছেন তখন আপনি নিশ্চয়ই এটাও জানেন যে ওখানে যে বাংকার, ওই বাংকার কিন্তু এখনকার নয়, সাম্প্রতিককালের নয়, ওই বাংকার হচ্ছে 7-8 বছর আগের বাংকার।
এবং 2001 থেকে 2006 সালের মধ্যে তৈরি করা।
2001 থেকে 2006 সালের মধ্যে সেই বাংকারগুলো তৈরি হয়েছে এবং আপনার ওই যে পল্লীর গৃহের মধ্যে আপনি যেগুলো বলছেন সেগুলো সবই ওই সময়ে তৈরি হয়েছে। এটা হচ্ছে যে সে সময়ে যখন আপনার 2001 থেকে 2006 সালের মধ্যে যখন বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় আছে, তখন তারা ভারতের বিচ্ছিন্নতাবাদী বিভিন্ন সংগঠনকে বাংলাদেশে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, তাদেরকে ঘাঁটি করার, বাংকার করার সুযোগ দিয়েছেন এবং এখান থেকে ভারতে তাদের অপারেশন পরিচালনার সুযোগ দিয়েছেন।
আমি
এই যে জিনিসগুলো আপনি দেখছেন, এবং ভারত কিন্তু বিভিন্ন সময় অভিযোগ করেছে যে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশের মাটিকে ব্যবহার করে তারা ভারতের ভেতরে নাশকতামূলক তৎপরতা চালাচ্ছে। এই অভিযোগ যে সঠিক ছিল তার কিন্তু প্রমাণ হচ্ছে এই সমস্ত বাংকার এবং সাতছড়ির এই যে অস্ত্র উদ্ধারের ঘটনা। আসলে আমাদের মাটিকে আমাদের প্রতিবেশীর বিরুদ্ধে ব্যবহার করার সুযোগ আমরা আমাদের কোন কোন সরকার করে দিয়েছে। আমরা তো 10 ট্রাক অস্ত্র চালানোর কথা জানি, এবং এটার সাথে কিন্তু দেখুন আপনি পাকিস্তানি আইএসআই এর যে সম্পৃক্ততা সেটা খুব স্পষ্ট। এবং এক সময় আমাদের দেশের গোয়েন্দা বাহিনী কোন কোন গোয়েন্দা বাহিনীকে নিয়ন্ত্রণ করেছে পাকিস্তানি আইএসআই, তাও কিন্তু বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় স্পষ্টভাবে এসছে এবং এই সমস্ত বাহিনীগুলোর সর্বোচ্চ পর্যায়ের লোকজনও কিন্তু এর সাথে যুক্ত ছিলেন, সেটা কিন্তু প্রমাণিত এবং তাদের আজকে বিচার চলছে।
তাহলে মেজর কামাল, বিষয়টি কি তাহলে এইভাবে যে আসলে যারা এরকম ব্যবহৃত হতে পারে, আমি একদম দায়িত্ব নিয়ে কথা বলছি, কারণ আমি যদি সেই সাতছড়ির গহীন অরণ্যের একেবারে সর্বশেষ টিলাটিতেও যদি না যেতাম, কিংবা সেই একেবারে তাদের অফিস, ব্যবহৃত অফিস, সেই অফিসের কাগজপত্র এবং সেই দরজার মধ্যে যিশুর ছবি লাগানো, আমার নিজের প্রশ্ন হয়েছে যে দরজার মধ্যে যিশুর ছবি কেন এখানে?
হুম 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 হুম
মানে যদি এটা অল ত্রিপুরা ডেমোক্রেটিক ফ্রন্ট, সেই অফিসের কাগজপত্র, আমি হয়তো ভিডিও ফুটেজও দেখাতে পারি এখানে, কিন্তু সেখানে যেটি মনে হচ্ছে যে তাহলে আদিবাসীরা ব্যবহৃত হচ্ছে, যেই আদিবাসীরা ব্যবহৃত হচ্ছে তাহলে তো তাদের বেসিক কিছু প্রশ্নে তাদের সমস্যা থাকার কথা, কেন তারা রাষ্ট্রের বিরুদ্ধে?
হুম হুম। শুনুন, এই যে আপনি অল ত্রিপুরা ডেমোক্রেটিক ফ্রন্ট বলছেন, এরকম নামে কোনো রাজনৈতিক শক্তির অস্তিত্ব বাংলাদেশে নাই।
হুম হুম
এটা হচ্ছে পার্শ্ববর্তী আমাদের যে ত্রিপুরা রাজ্য, সেই ত্রিপুরা রাজ্যের যে রাজনৈতিক সমস্যা, তাদের একটা সংগঠনের নাম।
হুম হুম এবং এবং সশস্ত্র সংগঠন।
তারা কিন্তু সশস্ত্র সংগঠন, এবং সেই সংগঠনকে বাংলাদেশে কিন্তু বাংলাদেশের রাষ্ট্র এবং রাষ্ট্রীয় বাহিনীর পৃষ্ঠপোষকতা ছাড়া তারা এদেশে থাকতে পারত না সেই সময়ের।
হুম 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 মানে সে সময়ের রাষ্ট্রবাহিনী। জি।
এবং আমি বলবো যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে তিনি কিন্তু অনেক দায়িত্ব নিয়ে, ঝুঁকি নিয়ে তিনি কিন্তু এইগুলোকে বন্ধ করেছেন, এবং বন্ধ করেছেন বলেই কিন্তু আজকে ভারতের যে উত্তর পূর্বাঞ্চলে সেখানে যে রাজনৈতিক সহিংসতা ছিল সেটা কিন্তু অনেকটা সীমিত হয়ে এসছে। কিন্তু এর আরেকটা দিক আছে।
এবং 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 আমি আসবো আপনার কাছে, আমি একটু শুনবো, আমি শক্তিপদ ত্রিপুরার কাছ থেকে আমি একটু জি।
হ্যাঁ, না না, আমার একটু কথাটা শেষ করতে দিন।
হুম।
আমি বলতে চাই যে এই তৎপরতাগুলোর সাথে বাংলাদেশের আদিবাসীদেরকে যুক্ত করার, সম্পর্কিত করার কোনো জায়গা নাই।
এখানে আমার একটু মানে বলার আছে, সেটা হচ্ছে আমরা যখন সেই সাতছড়ির গভীর অরণ্যে যাই এবং সেই ত্রিপুরা পল্লী তে যাই, যেই বাড়িগুলোর ভেতরে বাংকার পাওয়া গেল, এবং আমরা অন্তত 12 থেকে 20 জনকে আমরা ইন্টারোগেশন করার চেষ্টা করলাম, ইন্টারভিউ করার চেষ্টা করলাম, এবং মানে দেখলাম যে কেউ একটি কোনো কথা বলতে পারলো না, মানে কোনো শব্দই তারা উচ্চারণ করলো না, নাম্বার ওয়ান।
এগুলো কিন্তু
নাম্বার টু হচ্ছে সেখানে যারা বন বিভাগের কর্মী আছে বা বন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন বা পাহাড়ি অঞ্চলে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তাদের কাছ থেকে আমরা যে সমস্ত তথ্যপাত্র পেলাম বা তাদের অর্থনৈতিক অবস্থা যেভাবে দেখলাম, মানে সেটি মানে অকল্পনীয়, মনে হচ্ছে যে একেবারে এত হাইলি পেইড তারা যে তারা কখনোই মুখ খুলবে না। তাহলে এই পরিস্থিতিগুলি যখন ঘটছে তখন কি সেই সন্দেহের তীরটা আদিবাসীদের দিকে যায় না?
আমি মনে করি না। আপনার দু চারজন বিচ্ছিন্ন ব্যক্তি থাকতেই পারেন, কিন্তু এটা কখনোই আমাদের দেশের আদিবাসী জনসমাজকে প্রতিনিধিত্ব করে না।
হুম হুম হুম
আর আমাদের দেশে যে শক্তিগুলো এই ধরনের কর্মকাণ্ডকে প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, তারাও হয়তো আপনার আদিবাসী সমাজের মধ্যে থেকে কাউকে কাউকে রিক্রুট করে এই কাজে নিয়োজিত করে থাকতে পারে।
হুম হুম হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। আমি শুনবো, আমি আপনার থেকে একটু শুনবো শক্তিপদ ত্রিপুরা, যেই কথাটি বললেন যে আমরা ব্যবহৃত হই, গণমাধ্যমের দায়িত্ব নিয়ে আমি বলছি আমরাও অনেক সময় ব্যবহৃত হই। আপনার যে কথাটি মেজবা কামাল বললেন যে আদিবাসীদের এই সূত্রগুলো নিয়ে তাদেরকে ব্যবহার করার একটা থাকছে, এই যে ব্যবহার করার সংস্কৃতি, ব্যবহার করার রাজনীতি, সেটাতে আদিবাসীরা পা দিল কিনা সেটি একটি আলোচনা হতে পারে।
সেটা হচ্ছে যে আমি
আমি শুনবো, তার আগে আমার একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে, একদম ছোট বিরতি। আমি এই মুহূর্তেই ফিরবো। প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট বিরতি, থাকুন এটিএন নিউজের সঙ্গে।